মায়ার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে ডাক দেয়া বললেন, ও সাহাবীরা, বনি ইসরাইলের একজন আবেদ, একজন যোদ্ধা, এক হাজার মাস যুদ্ধের ময়দানে কাটিয়ে দিয়েছেন একমাত্র আল্লাহ তাআলার জন্য। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম গুণের মন খারাপ হয়ে গেল। আল্লাহর পয়গম্বরকে ডাক দেয়া বললেন, ওগো পয়গম্বর, তারা তো এত বেশি হায়াত পেয়েছেন, হাজার হাজার বছর তারা হায়াত পেয়েছেন, এজন্যই তাদের পক্ষে সম্ভব হয়েছে এক হাজার মাস ইবাদত করা, জিহাদ করা তাদের পক্ষে সম্ভব হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আখিরি জামানার উম্মতের হায়াত তো অতি অল্প হবে, স্বল্প হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মোট গড় আয়ু বয়স হলো ষাট থেকে পঁয়ষট্টি সত্তর বছর মানুষ জীবিত থাকতে পারে। তাহলে আমরা কেমনে এত বড় ইবাদত করব? এত দীর্ঘ ইবাদত আমরা কেমনে করব? এত লম্বা ইবাদত আমরা কেমনে করব? সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম গুণের মনটা খারাপ হয়ে গেল। আল্লাহর পয়গম্বর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের অপেক্ষায় রইলেন। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সূরাতুল কদর নিয়ে এসে হাজির হয়ে গেল। সূরাতুল কদর যখন আল্লাহর পয়গম্বরকে শুনিয়ে দেওয়া হলো, আল্লাহর পয়গম্বরকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরাতুল কদর শুনিয়ে দিলেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা والروح فيها بإذن ربهم من كل أمر سلام سلام هي حتى مطلع الفجر। আল্লাহর পয়গম্বরের সামনে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরাতুল কদর শুনিয়ে দিলেন। এক পর্যায়ে আল্লাহর পয়গম্বরের মনটা আনন্দে ভরে গেল। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে শুনিয়ে দিলেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরও মনটা শান্ত হয়ে গেল, আনন্দে আত্মহারা হয়ে গেল। কারণ এই এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু বৈশিষ্ট্যের কথা বলেছেন যা শুনলে মুমিনদের আত্মা শান্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিনকে ডাক দেয়া বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই লাইলাতুল কদর একটা রাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সামনে রাখলাম। এই লাইলাতুল কদরের রাত্রে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা কোরআনুল কারীম নাজিল করেছি। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিনকে ডাক দেয়া বলেন, ও আবার হাবিবা, আপনি কি জানেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরটা কোন বস্তুর নাম, কোন জিনিস এই লাইলাতুল কদর আপনি কি জানেন? আল্লাহ তাআলা নিজেই ডাক দেয়া বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদরটা এমন একটা ফজিলতময় রাত, এমন একটা বরকতময় রাত যে এই রাত্রে যদি বান্দা যদি ইবাদত বন্দি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল কদরের রাত্রে ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, বনি ইসরাইলের ওই আবেদ এক হাজার মাস শুধু আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছেন। এজন্যই বান্দার মন ভালো করার জন্য, আখিরি জামানার উম্মতের জন্য মন যার যেন খারাপ না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা রাত দান করেছেন যে রাত ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার মাস ইবাদতের চাইতেও বেশি সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এই যে এক হাজার মাসের চাইতেও বেশি ইবাদত করার সওয়াব দান করেন, এই বেশির যে কত পরিমাণ এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। কোরআন এবং হাদিসের মধ্যে এটাই আসছে যে এই বেশির যে কত পরিমাণ সেটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। সেজন্য এই রাতে ইবাদত বন্দী করে আমাদের দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন শেষের আয়াতের মধ্যে ডাক দেয়া বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।